CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আজ শ্রাবণ মাসের 10 তারিখ 1432 সাল, জুলাই মাসের 27 তারিখ 2025 রবিবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 67%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 5 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 20 মিনিট। নিম্নচাপের প্রভাবে কি আজও বৃষ্টিপাত চলবে? কি ভাবছেন, বৃষ্টি থেকে মুক্তি? নিশ্চয়ই ভাবছেন দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আসুন জেনে নিই বিস্তারিত এই খবরে। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। সকাল থেকেই বাংলার অধিকাংশ জেলায় আকাশ পরিষ্কার থাকবে। বেলা বাড়ার সাথে সাথেই আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম দিকে অগ্রসর হয়ে প্রথমে ঝাড়খণ্ড সংলগ্ন অঞ্চলে পৌঁছেছিল নিম্নচাপটি। এরপর আজ রবিবার এটি উত্তর ছত্তিশগড় এবং পূর্ব মধ্যপ্রদেশ অতিক্রম করে প্রায় পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে ধীরে ধীরে। দুর্বল হবে এই সুস্পষ্ট নিম্নচাপটি। হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপটি সরে গেছে বটে, তবে প্রবল মৌসুমী বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গের ওপর বিস্তৃত হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজ্যের কিছু জেলায় এক বা একাধিক স্থানে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সারাদিন কেমন থাকবে সমগ্র বাংলার আবহাওয়া। প্রথমেই আসবো দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার অর্থাৎ আজ ছুটির দিনে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর 24 পরগনা জেলায়। এরপরে আসবো উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। হাওয়া অফিস জানিয়েছে, এদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট করুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক crime press Bengal. Crime press Bengal সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা। বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় কোনো ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে, গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে, রাস্তায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময়ও বাড়ির ভিতরে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। বৃক্ষরোপণ করুন, গাছের মধ্যেই প্রাণ। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। দেখতে থাকুন CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।